আসসালামু আলাইকুম আপু ভাইরা, আপনার কেমন আছেন গো? আমি তো আল্লাহর রহমতে অনেক ভালো আছি। কিন্তু আমার ফুলা এই রাইতের বেলা, রাইতের বাজতেছে সাড়ে দশটা, সাড়ে দশটার দিকে সাবাবের আব্বু এইমাত্র বাইরে তাইছে, একটা মুরগি নিয়ে আইছে। সাবাবের কয়দিন ধরে দাঁতের ব্যথা, এই শরীরটা বেশি একটা ভালো না। এখন কইতেছে কি আমি মুরগির মাংস দিয়ে ভাত খাবো। আব্বু যেহেতু মুরগি আনছে এখনই রান্না করে দিতে হবে। এখন বাজতেছে সাড়ে দশটা রাতের। এখন আপু ভাইরা এই যে মুরগি নিয়ে আইছে, মুরগিটা এখন আমি দেখেন লোম টোমের লগে লাইছে, এত রাত্রে নাকি ড্রেসিং করানো সম্ভব না, কইতেছে এত রাত্রে ড্রেসিং করানো সম্ভব না, এই কারণে মুরগিটা নিয়ে আইছে। এখন মনে করেন যে মুরগিটা ভালো করে গরম পানি বসাই দিয়ে আইছি। এখন গরম পানি ডাইন না, এটা এমন ভাবে ওয়াশ করতে হইব, একবার চকচকা করে লইতে হইব। যা গরম পানি দিয়ে লোম টোম ফালাইয়া ওয়াশ টোয়াশ কইরা একদম লোম ফুইরে এরপর রান্নাটা করবো, ঠিক আছে? কিন্তু দৈন্যার ফাঁকি শেষ। এখন সাড়ে দশটার সময় কি করি কন্ত, এখন দৈন্যা বাইকটা এরপর রান্না করবো। ওই যে দৈন্যা নিয়ে আইছে সাবাবের আব্বু কতগুলা, এটার কি করবো হালকা একটু ভাজা দা লইলে গ্রানটা অনেক সুন্দর হয়। আপু ভাইরা মুরগিটা বাইসা নিলাম, এখন দৈন্যাটা বাজিয়ে নিতেছি। দৈন্যাটা ভাজা হইলে পরে দৈন্যাটা ভাজা হইলে পরে কয়েকটা বাইকটা নিবো এখন রান্নার জন্য। আর দৈন্যাটা ভালো করে ঝাইরা বাইচ্ছা লইছি, ঠিক আছে? হালকা একটু ভাজা লইলে কি হয়, গ্রানটা অনেক সুন্দর হইবে। আর এদিক দিয়ে মুরগিটা তো বাচ্চা ইয়ে করে রাখছি, এখন একটু ভালো করে সেকিয়া দৈন্যাটা উঠাইয়া এরপরে মুরগিটা সেকমো, সেকিয়া এরপর কাইটা কুইটা রেডি করে নিবো রান্নার জন্য। আপু ভাইয়ারা সব কাইটা কুইটা রেডি করে নিয়ে আসলাম, পেঁয়াজটা ভাইজা নিলাম। এই যে দেখেন কিউব করা রাখা আদা রসুন একসাথে আমি ডিপে রেখে দিছিলাম, কিউব করে কাইটা বাটা আদা রসুন আর এই যে লবণ দিয়ে দেবো, হলুদ বাটা, বাটা হলুদ বাটা ধনিয়া অল্প একটু বাইটে রাখছি, একটু পানি দিয়ে দিয়ে সিটবো। চুলার আঁচটা একটু কমাইয়া মশলাটা দিয়ে নিই। এখন দিব হইছে বাটা মরিচ, দিলাম বাটা মরিচ, একটু ভাজা জিরার গুঁড়া এখন দিয়ে দিব, আর উঠানোর সময় একটু দিব, বেশি দিব না এখন। এই যে উঠানোর সময় দিব একটু। এটা হচ্ছে ভাজা জিরার গুঁড়া। আর এটা দিয়ে দিব এলাচ, গোলমরিচ, দারচিনি, লবঙ্গ সব একসাথে। চুলার আঁচটা বাড়াই দিলাম। এখন মশলাটা একদম ভালো করে কষাই নেই। এখন আমি এটারে একটু ডাইকে দিব। মশলাটা ভালো করে কষানো হইলে উপরে তেলটা উঠলে পরে আমি মাংসটা দিয়ে দিব। আর এই যে মাংস আর আলু একদম ভালো করে কাটিয়া ধুইয়া পরিষ্কার করে রেখে দিলাম। এই যে মশলাটা দেখো একদম দেখছো, একদম ভালো করে কষাই নিলাম মশলাটা। এখন আমি মাংস আর আলু একসাথে দিয়ে দিব। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে দেই। সব বাটা মশলা দাও, অনেক সুন্দর একটা গ্রানি আসে কষানোর সময়। আচ্ছা, এখন আমি ডাইকা দেই, ভালো করে একদম কষাই নিব। কষাইয়া গরম জল দিয়ে দিব। সাইবা একটু গরম পানি বসাই দাও। আমি এটা ডাইকা দিই, ভালো করে কষানো হোক। এই যে আপু ভাইরা একদম ভালো করে কষাই নিচ্ছি। এখন আমি গরম পানিটা দিয়ে দিব। ঠিক আছে, ভালো করে সিদ্ধ হোক, পরে নামাই নিব। এই যে আপু ভাইয়ারা আমার মুরগির মাংস রান্না শেষ। একটু ঝোল ঝোলই রাখবো। সকালবেলা আবার সাবাবের আব্বু বলতেছে যে চড়া পিঠা বানাইও। চড়া পিঠা বানাইলে হইব কি, এইটার ঝোল ঝোল করে রাখতেইব, কারণ এইটার ঝোলটা দিয়ে ওই মনে করেন যে চড়া পিঠাটা খাইবো। ঠিক আছে, এই যে দেখেন কিরকম হয়েছে, আলুগুলো একবারে সিদ্ধ হয়ে গেছে, মাংস সিদ্ধ হয়েছে। এখন নামাইয়া ওদের খাইতে দেই।
এই যে সাবিহা বসে গেছে খাইতে, গরম গরম ভাত আর এই যে মুরগির মাংস। উনার যে উনি একবারে পাগল বানাই লইতেছে। এই যে উনি, এই যে আবু ভাইয়েরা মুরগির মাংস রান্না করে নিয়ে আসছি। কি হয়েছে বেবি? আসো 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 শোনা, আসো এদিকে আসো আসো, মশা যাবো এখন।
কি মশা?
এই যে গরম গরম ভাত, গরম গরম তরকারি, আমরা সবার খাওয়া শেষ, উনাদের বাকি রয়েছে। উনি মাংস ছাড়া খাইব না, আমরা খাইয়া নিচ্ছি, উনি মাংস দিয়ে একটু খাইয়া নিয়ে ওনার বোনটা নিয়ে। ওনার বোন যে দেখছেন নি রাত্রে ওখানে কয়টা বাজে গেছে গা, সাড়ে এগারোটা বাজে গেছে গা। তারপর ওনার এই আওয়াজ শেষ হয় না, তাড়াহুড়া করে রান্নাটা করে আনছি। হুম, সাড়ে দশটার থেকে শুরু করছি, সাড়ে এগারোটা বাজে, খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি যাস হো। এই যে আমি ওনার একটা মাংস দিয়ে দে না বাবা, এই যে এই যে মাংস দিয়ে দিতেছে, বসো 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 যে ওদিকে রাগ করে থাকে। এই যে দেখেন না মুরসা দিয়ে রয়েছে। আচ্ছা ঠিক আছে আপু ভাইরা, ওনারা খাইয়া নোক, আর ওনারা খাওয়াই দিতে হইব। পিচ্ছিরে পিচ্ছি খালি ব্যাংকা স্যাংকা হয়ে যেতেছে, পিচ্ছিরে খাওয়াই দিয়ে নিয়ে তাড়াতাড়ি মশারির ভিতরে ঢুকাই ঘুম পাড়াই দিব। চোখে মনে ঘুমাইছে, খালি রাগ করে। কি হয়েছে তোমার? কি হয়েছে তোমার?
ঘুমাইছে আমার বলে গেছে।
ঘুমাইছে? চোখে ঘুমাইছে? ও মা গো। আচ্ছা তাড়াতাড়ি কেন, তাড়াতাড়ি কেন?
আম্মু ওটা কি দেখো, ওটা তো দেখো।
হ্যাঁ বলেন। তোমার আব্বু টিভি দেখতেছে, তোমার আব্বু এখন যে শুয়ে যাবো।
আম্মু এটা তো এটা দেখো না।
দেখছে দেখছে তো দেখছে।
আর কি আম্মু, এটা কি?
কি আম্মু বলছি, এটা পতাকা দেখছে তো, তুমি খায় নাও তাড়াতাড়ি, তাড়াতাড়ি খাও।
দেখছে
তুমি ফিরে দেখো।
আমি পতাকা দেয় দিতা।
হ্যাঁ।
দেখছে দেখছে।
আসসালামু আলাইকুম আপু ভাইয়েরা, আপনারা কেমন আছেন? এই যে সকালবেলা আমি ব্লগটা শুরু করলাম। এই যে দেখেন আমি দিলাম হইছে সিদ্ধ চাল, এটা হইছে নাজির শাল চাল, নাজির শাল চালটা দিয়ে দিলাম। আর দিব হইছে পোলাউর চাল, এই যে একটু দিলাম হইছে পোলাউর চাল, ঠিক আছে। এই পোলাউর চালটা দেওয়ার কারণ হইছে এই যে গ্রানটা সুন্দর আসে, ঠিক আছে। সিদ্ধ চাল, নাজির শাল চালটা দিলাম আর পোলাউর চাল দিলাম। পোলাউর চাল হয়েছে গ্রানটা সুন্দর আসবে, আর ওই নাজির শাল চালটা হয়েছে মসমসা হইব, ঠিক আছে, মসমসা হয় আর পিঠাটা অনেক সুন্দর হয়, এই কারণে দিলাম। এখন আমি এটা ভালো করে ধুইয়া একটু ভিজায় রাখবো, দশ পনেরো মিনিট আমি একটু ভিজায় রাখবো চালটা। আচ্ছা একটু ভিজক, পরে আমি ভালো করে ধুইয়া নিব, ঠিক আছে আপু ভাইয়েরা। এই যে চালটা আমি দশ পনেরো মিনিটের জন্য ভিজায় রাখলাম। আর এদিক দিয়ে আমি চুলা টুলা একদম ক্লিন করে নিচ্ছি, যেহেতু আমি সকাল থেকেই ব্লগটা শুরু করছি। আর সকাল থেকে চুলা টুলা একদম পরিষ্কার কইরা, রাত্রেবেলা যেহেতু আমি রান্না করছি, এখন আমি ভালো করে পরিষ্কার করে সকাল থেকেই ব্লগটা শুরু করলাম, ঠিক আছে আপু ভাইয়েরা। এই যে চালটা ভিজক দশ পনেরো মিনিট পরে আমি এটারে পাটার মধ্যে একদম মিহি করে বাইটে নেবো। আর আপনাদের যদি ব্লেন্ডার থাকে, আমার ব্লেন্ডারটা বেশি একটা ভালো না, একটু কেমন জানি হয়ে গেছে, এই কারণে আমি চালটা করতে পারবো না, ঠিক আছে? আমি হাতে পাটাই বাইটা নিব, একটু ভিজক। যে আপু ভাইয়েরা ভিজানো হয়ে গেছে, পনেরো মিনিটের উপরেও হয়েছে একটু। আমি এখন এটার বাইটা নেই, ভালো করে মিহি করে বাইটা নিব। এই যে দেখেন পোলাওর চাল আর নাজিশাল চালটা একদম ফুল্লা টপটপা হয়ে গেছে। এখন আমি মিহি করে বাইটটা পরে বানাবো, ঠিক আছে? আমি বাইটটা নিয়ে আসি। এরা সকালবেলা আবার পিঠাটা কিভাবে বানাইতে হয় এটা দেখাইতেছি। দেখেন এই যে পোলাওর চাল আর নাজিশাল চাল একবার মিহি করে বাইটটা, দেখছেন মিহি করে বাইটটা নিয়ে আসছি। এই যে এটার মধ্যে দিয়ে দিব একটু লবণ, শুধু লবণ দিব আর কিছুই না। এটাই আমার জামাইয়ের এত পছন্দের পিঠা গো। আপু ভাইয়েরা একটু লবণ দিয়ে দিলাম। দেখেন আমি এখন কিভাবে বানাই পিঠাটা। এই যে এই লোহার তাওয়াটার মধ্যে এই পিঠাটা অনেক সুন্দর হয় আর একদম মসমসা হয়, দেখছেন? পোলাওর চালটা দেওয়ার কারণ হচ্ছে কি, পোলাওর চালটা দিলে গ্রামটা সুন্দর হয়, বুঝছেন? এই যে শুধু লবণ দিছে আর কিচ্ছু দেই নাই। অনেক অনেক কিছু দেয়, কিন্তু ওই সাবাবের আব্বু আবার সাবাবের আব্বু আবার কি করে, শুধু খালি পিঠাটা কয় যে আগে ডাল দিতাম, মুসুরির ডাল দিতাম, খাসারির ডাল দিতাম। সাবাবের আব্বু বেশি পছন্দ করে না। সাবাবের আব্বু কয় কি না, এটা শুধু চাল দিয়ে করবা, মজা লাগে, মসমসা হয়, ভাল লাগে। মুরগির মাংস দিয়ে আজকে খাইবো এরা। মুরগির মাংস রাত্রে যে রান্না করছি একটু ঝোল ঝোল রাখছি। এখন এটার আমি কি করব, এই যে তাওয়ার মধ্যে আমি দিয়ে দেবো বিসমিল্লাহির রহমানির রহিম। আর এই পিঠাটা সাবাবের আব্বু আমার হাতে ছাড়া আর কারো হাতেই পছন্দ করে না, এই কারণে আমি প্রায় সময় এটা এভাবে বানায় দেই, একবারে মসমসা হয়। দিয়ে দিলাম। এখন আমি ডাইকে দিলাম। চুলার আঁচটা একটু কমাই দিই, চুলার আঁচটা একটু কমাই দিলাম, ঠিক আছে? পিঠাটা একবারে মসমসা হইব, অনেক সুন্দর হইব, দেখবেন উঠানো দেখাবো। আর একটু মাংসটা গরম করে মাংসটা গরম করে নিচ্ছি। এখন পিঠা খাইবো এটা দিয়ে গরম গরম। আর এই যে দেখেন পিঠার অবস্থা, পোলাওর চালের পিঠা, সেই সুন্দর একটা গ্রানও বার হয়েছে গো আপু ভাইরা, দেখছেন কি সুন্দর হয়েছে দেখাই। ওরে বাপরে বাপ গরম। এই যে এই যে এই যে দেখছেন কি সুন্দর হয়েছে। এই যে এটা হচ্ছে ইন্ডিয়ান দোসা, আপনাদের আপু বানাইছি ইন্ডিয়ান দোসা, আসেন খাইয়া যান। এই যে গরম গরম মাংস, গরম গরম পিঠা, কেমন হয়েছে দেখেন তো আপু ভাইয়েরা। আরো বানাই গো, এই যে দেখেন আরেকটা দেই, বুঝছেন? এই যে আরেকটা দিয়ে দিতেছি।
যত পাতলা হইব ততই মসমসা হইব, ঠিক আছে? দেখেন আপু কিভাবে দেই। এই যে ডাইকে দিলাম, একটু পরেই নামাই নিব। যেহেতু সকালবেলা নাস্তা খাইবো, বেশি একটা বানাই নাই, কম করেই বানাইতেছি। গরম গরম খাইলে খাওয়া শেষ মুরগির মাংস দিয়া। এই যে এই যে ওনারা বসে গেছে খাইতে,
না
আজান দিয়ে দিছে কিন্তু, কই যে আজান দিতেছে দেখছো নি? হুম, সকালে ঘুম থেকে এইমাত্র উঠছে উনি, উনারা ডাকতে ডাকতে একবারে শেষ, আমরা খাওয়া দাওয়া শেষ, আর উনি খাইতেছে এতক্ষণে। এই যে মাত্র ঘুম থেকে উঠিয়া গোসল টোসল কইরা ফ্রেশ হইয়া বসলো খাইতে, আর একটা বাজে গেছে।
হুম।
কেমন ঘুম ঘুমাও গো তুমি এত?
এখন কি তোমার কি পিঠে কি আমার জন্য বানাইছো না তোমরা খাইবা?
না আমি খাই লাইছি, শুধু তুমি খাইবা এখন। তুমি যেহেতু ঘুমাতে দেরি করে উঠছো তুমি খাও। আর এই যে তোমার ছেলে বসে গেছে খাইতে মুরগির মাংস, আর এদিকে একটা ইয়াতে নিয়ে নাও সাইবা, আর একটা বাটি দিতে হইব। সাইবা এদিক দিয়ে আসো, আরেকটা বাটি দাও। উনি লওয়ার সিস্টেম বুঝতেছে না তোমার আব্বু।
কি?
মাংসটা অনেক মজা হয়েছে, খাইয়া দেখো। এই যে সাবি আর প্লেট দিছি, সাবি আর প্লেট হেন গেছে কেমনে? সাবি আর প্লেট হেন গেছে দিয়া বেটা, তুইও কোন ফাজি রে।
আমি নেবো না।
নাও
নো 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 নো, এই যে সাবি আর দাও তো, পিঠা দাও না। এই যে
না, তাতে পিঠের এদিকে আমি মাকে এদিকে নষ্ট করে দিলা।
আলু দাও, মাংস দাও, এটার মধ্যে
না না
দেবো?
মাংস আলু দিয়ে খাবে না কেন?
গোস্ত দেবো? গোস্ত গোস্ত গোস্ত
এই যে সাবিহারে দেখছো নি, মাত্র গোসল করাই দিছি, আর ছাদের থেকে গরম হইয়া আইছে সাবিহা না।
গোস্ত খাবে মা? গোস্ত খাইবা?
সাবিহারে গোসল করাইছি, এই বুড়াটারে গোসল করাইছি, আমি নিজে গোসল করছি, কইরা এরপর ছাদে গিয়ে একটু গরম হইছি, এরপর আইসে আবার
আমার সাথে সাথে আমার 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 মাথা গরম হয়ে গেছে।
মাথা গরম হয়ে গেছে ছাদে যে।
রোদে? হ্যাঁ, রোদে মাথা গরম হয়ে গেছে। হায় হায়, কি বলে রে।
এরপর আইয়া তোমারে ডাক দিছি, তুমি এখন যে গোসল টোসল কইরাইয়া খাইতে বসলা, ঠিক আছে?
হুম
কেমন হয়েছে পিঠা? পোলাওর চাল আর নাজিশাল চাল দিয়া এরকম করে বানাইয়া মুরগির মাংসের ঝোল দিয়া হাত পাও দিয়া এই যে পা দিয়া একবারে কামড়াইয়া কামড়াইয়া খাবেন, সেই মজা লাগে, ঠিক আছে?
হুম
খাওয়ার মধ্যে কোনো লজ্জা নাই, ঠিক আছে? ইচ্ছা মতো খাইবেন, শুইয়া বইয়া ঘুমাইয়া যেমন মন চায় এমনি খাইবেন।
কি আবু দেখ খবর দেখবে?
ওনার আব্বু বলে খবর দেখবে।
অবশ্যই এসেছে খবর দিয়ে আর খাই।
হুম, এলাকে তো কইতাছি শুইয়া বইয়া ঘুমাইয়া খান না, ওই কার্পেটের মধ্যে যে শুইয়া বইয়া টিভি দেখে দেখে খায়। এলে কইছে কি, হুম আমার আব্বু তো ঘুমাবে, তোমার আব্বু তো ঘুমাইয়া শুইয়া বইয়া এই খায়, রাত্রে বেলাইতে করে ইয়া কার্পেটে শুয়ে শুইয়া। আর এই যে বলেন তো কেমন হয়েছে?
অনেক মজা।
অনেক মজা। বাবা রে বাবা, গরম গরম মাংসের ঝোল দিয়ে নাকি চটা পিঠা নাকি অনেক মজা গো আপু ভাইয়ারা।
হুম।
আচ্ছা, হে জাডা, ওই জাডা কেমন হয়েছে কন?
ভালো।
ভালো হয়েছে? আমার সৎ খালাম্মার জিগাই, খালাম্মা কেমন হয়েছে বলেন তো? কেমন হয়েছে বলেন তো? মা কইলে তো সুমা দিতে। সাবিয়া টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও। আল্লাহ হাফেজ আপু ভাইয়ারা, ভিডিওটা যেরকমই হয়েছে সবাই লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।